আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope তোমরা সবাই ভালো আছো। সো সামনেই কিন্তু ঈদ চলে এসেছে, ঈদের কালেকশন দেখবো না তা কিন্তু হতেই পারে না, তাই না? খুবই বাজেটের মধ্যে তোমাদের একদমই ঈদের কিছু গর্জিয়াস কালেকশন নিয়ে চলে এসেছি, যেগুলো তোমরা খুবই সুন্দরভাবে পার্টি ওয়্যারও করে ফেলতে পারবে। শুধু ঈদে না, আসলে যাদের বিভিন্ন টাইপের প্রোগ্রাম থাকে সেখানেও কিন্তু তোমরা চাইলে এগুলো ওয়্যার করে ফেলতে পারবে। সো চলো দেরি না করে এটা ডিটেলসে চলে যাই। এগুলো হচ্ছে এত সুন্দর 4 পিসের কিন্তু এই কালেকশনটা এত নাইস একটা মিষ্টি কালারের মধ্যে অ্যান্ড জর্জেট ম্যাটেরিয়ালে থাকছে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখতে পাচ্ছ কি বিউটিফুল ভাবে এটার এমব্রয়ডারি কাজ করা, একদম গাউন করে এটা কিন্তু তোমরা লং প্যাটার্নে মেক করে ফেলতে পারবে। ফুল দেখো এমব্রয়ডারি কাজগুলো কি সুন্দর, জারি সুতো দিয়ে বিউটিফুল ভাবে এটার ওয়ার্কটা করে দেওয়া। And this is the sleeves portion, sleeves এর দিকেও টাসেল করে লেস ওয়ার্ক করে দেওয়া থাকছে এন্ড এগুলো থাকছে ফুল এমব্রয়ডারি কাজ। অনেক অনেক বেশি সুন্দর, অনেক অনেক বিউটিফুল একটা ক্যাটাগরির মধ্যে এটা থাকছে। এন্ড এটার দোপাট্টাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, যে দেখো এটা হচ্ছে এটার দোপাট্টাটা অনেক অ্যামেজিং, অনেক বেশি সুন্দর। তো তোমরা যারা আছো এই টাইপের কালেকশনগুলো নিতে চাচ্ছ ঈদের জন্য অবশ্যই অবশ্যই নিয়ে ফেলো। আর এটা কিন্তু 4 পিসের, ওকে? যেটা হচ্ছে তোমাদের প্যান্টের পিসেসটা এত সুন্দর, জাস্ট অ্যামেজিং একটা ক্যাটাগরি রাখা হয়েছে। তো তোমরা একটা চটজলদি স্ক্রিনশট নিয়ে ফেলো, আমিও পিকচারগুলো কালেক্ট করে ফেলছি। ওকে, এন্ড এটার দোপাট্টাটা তো দেখতেই পারছো, দোপাট্টার মধ্যে আমরা ফুল এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছি, all over embroidery work করে দেওয়া, ঠিক আছে? ডিজাইনটারই সেম কালার, মানে অন্য একটা কালার থাকে না, যে সেম ডিজাইন বাট ডিফারেন্ট colour কেউ যদি চাও, দেখো এটা একটা ইয়েলো হচ্ছে, মানে গায়ে হলুদের প্রোগ্রামে পরলে কি যে মারাত্মক লাগবে, অনেক অনেক বেশি সুন্দর লাগবে কিন্তু এই ডিজাইনটা। যারা আছো আমি মনে করি এই টাইপের লং গাউনগুলো নিয়ে ফেলো। অ্যান্ড যদিও এটার সাথে তোমাদের প্যান্টগুলো দেখা যাবে না, তারপরেও কিন্তু এটার সাথে তোমাদের প্যান্ট দিয়ে দেওয়া হচ্ছে লং 55 এর মতো I think তোমরা এটাতে পেয়ে যাবে। মানে অনেক ভালো একটা লেন্থ রাখা হয়েছে, হেলদি থেকে শুরু করে স্লিম আপুরে সবাই পড়তে পারবা, because এটা রেডি না, এটা কিন্তু আনস্টিচ, আনস্টিচের বডি তোমরা যে যে মেজারমেন্টে চাচ্ছ সেই মেজারমেন্টেই করে ফেলতে পারবা। And this is the pant, okay? প্যান্টটা থাকছে একদম বাটারফ্লাই এর মধ্যে, অনেক ভালো একটা কোয়ালিটি। ওকে, সো এটার একটা স্ক্রিনশট I hope তোমরা নিয়ে ফেলতে পেরেছো। আমি প্রত্যেকটারই কালার দেখিয়ে দিচ্ছি অ্যান্ড প্রাইসগুলো কিন্তু সবগুলোরই সেম থাকে, প্রাইস কিন্তু আলাদা থাকবে না। ওকে, তোমরা যে যে প্রাইস রেঞ্জটা জানতে চাচ্ছ অবশ্যই আমি বলবো একটু ভিডিওটা দেখো অ্যান্ড এইটার কালারগুলো দেখে আমি প্রাইস রেঞ্জগুলো বলে দিব। দেখো এটা অনেক জোস, এটা বিয়ে বাড়িতে পরার জন্য পুরোপুরি টোটালি পারফেক্ট একটা ড্রেস, একদম গাউন প্যাটার্নে লং করে যারা পরতে চাচ্ছ পরে ফেলবা। এন্ড এটার সাথে কেউ যদি হিজাবও পরতে চাও সেইভাবেও কিন্তু তোমরা এগুলো ক্যারি করতে পারবে। এন্ড দেখো স্লিভস এর দিকে কি সুন্দর করে এক্সট্রা লেসিং করে দেওয়া আছে, কুচি কুচি design and all over embroidery. যা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু প্রত্যেকটাই সুতোর কাজ। ওকে, খুবই সুন্দর অ্যান্ড ফ্রি সাইজের, যেহেতু তোমরা যে যেই সাইজটা চাও সেই সাইজেরই আসলে মেক করে ফেলতে পারবে। অ্যান্ড দোপাট্টাতেও আমরা all over embroidery and lacing এর কাজগুলো পেয়ে যাচ্ছি। এটার প্রাইসটা আমি তোমাদেরকে বলে দিই, এগুলোর প্রাইস থাকছে মাত্র তোমাদের জন্য 2100 টাকা। ওকে, মাত্র 2100 টাকায় তোমরা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবে। ওকে, I hope তোমরা এই স্ক্রিনশটগুলো দিয়েছি। লংটা থাকছে 55 এর মতো, কারণ খুবই ভালো, একদম তোমাদের ফ্লোর টাচ করা গাউন যারা খুঁজো। আর এটা দেখো এত সুন্দর একটা মিন্ট লেমন কালার, এটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। আর এখানে আমরা জারি সুতো, ম্যাট সুতো সব ধরনের কাজ পেয়ে যাচ্ছি। দেখো কত বিউটিফুল ভাবে এটা ওয়ার্কগুলো করা। And this is the sleeves. Sleeves এর প্রত্যেকটাতে এভাবে আমরা পার্লের টাসেল গুলো পেয়ে যাবো, যেটার জন্য এটা যখন মেক করবা কোয়ালিটিটাই পুরো চেঞ্জ হয়ে যায়, মানে থাকে না একটা গর্জিয়াস লুক বানানোর পরেই কিন্তু চলে আসেন। এটা হচ্ছে দোপাট্টাটা, অল ওভার দোপাট্টায় দেখো কত সুন্দর করে প্যাচেস দিয়ে এটার এমব্রয়ডারি কাজগুলো আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের পিসেস, প্রত্যেকটাই 4 পিসের। ইনার তোমাদের আলাদা করে পারচেস করতে হবে না, ইনার এটার সাথেই দিয়ে দেওয়া। ওকে, I hope তোমরা স্ক্রিনশটগুলো নিয়ে ফেলতে পারছো। সো দ্রুত দ্রুত করে স্ক্রিনশটগুলো নিয়ে ফেলো অ্যান্ড পেজে অর্ডারটা ডান লিখে ফেলতে কেউ কিন্তু মিস করবে না। ওয়াও, এই কালারটাও অসাধারণ। দেখো এটা হচ্ছে জাম একটা কালার, কি যে সুন্দর জাম পার্পল টোনের মধ্যে যদি কেউ নিতে চাও, আমেজিং। আমি বলবো এগুলোর সাথে তুমি যদি একদম সাজুগুজু নাও করো তারপরেও কিন্তু এগুলো অনেক অনেক বেশি সুন্দর লাগবে, তাই না? এগুলো প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর মতো করে দেন। এটা কিন্তু একটু অ্যানাদার প্যাটার্নে, মানে ডিজাইনটা এটার কিন্তু একটু চেঞ্জ হয়েছে। Okay, and this is the back portion. খুবই সুন্দর একটা অল ওভার ডিজাইন দামানের মধ্যে করে দেওয়া। দেখো এটা হচ্ছে দামানের কাজটা। এগুলোর পিকচার অবশ্যই তোমরা পেয়ে যাবা, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। খুবই কমফোর্টেবল হবে গরমে যারা চাচ্ছি আপু একই সাথে আমি গর্জিয়াস কিছু পরবো, আবার চাচ্ছি যে আমি আরামও যেন পাই, তাদের জন্য I think এই কালেকশনগুলো অনেক অনেক বেশি পারফেক্ট। আর এটা হচ্ছে তোমাদের প্যান্টের পিসেসটা। তো এটা যাদের ভালো লাগবে এটার একটা স্ক্রিনশট নিতে কেউ কিন্তু মিস করবো না। ওকে, I hope তোমরা স্ক্রিনশটগুলো নিয়ে ফেলতে পারছো। প্রাইস থাকছে কিন্তু মাত্র 2100 টাকায়। ওকে, 2100 টাকায় এই বিউটিফুল 4 পিসের কালেকশনগুলো কেউ মিস করবা না। অ্যান্ড যারা যেখান থেকেই দেখছো, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা অ্যান্ড ঢাকার বাইরে 150 টাকা। এটা দেখো তো বটল গ্রিনটা, প্রত্যেকটা কালার এটা মেহেন্দি ফাংশনে খুবই খুবই সুন্দরভাবে মেক করে এটা বানিয়ে পরে ফেলতে পারবে। ড্রেসটা এত সুন্দর, অবশ্যই এটা সৌন্দর্যটা আরো বেশি বেড়ে যাবে তখন যখন তোমরা আসলে এটা আরো বিউটিফুল ভাবে মেকটা করে ফেলবা, ঠিক আছে, স্টিচটা করে ফেলবা। আর এটা হেলদি থেকে শুরু করে স্লিম আপুরা সবাই পরতে পারবে। দেখো this is the dupatta, all over দোপাট্টায় কিন্তু ছোট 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 যে এমব্রয়ডারি কাজগুলো থাকে সেটা করে দেওয়া থাকবে। এটা হচ্ছে প্যান্টের পিসেসটা, ইনারও দিয়ে দেওয়া আছে সেট করা, এন্ড প্যান্টের পিসেসটা তো তোমরা পেয়ে যাচ্ছ। সো দেরি না করে অবশ্যই এগুলো নিয়ে ফেলো।
ওকে, I hope তোমরা স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পেরেছো। ওকে, আমি একটা পর একটা কালেকশন কালার কম্বিনেশন দেখিয়ে দিব। আর আজকে কিন্তু তোমাদের কোনো হচ্ছে থাকে না যে আপু প্রাইস রেঞ্জ কি, প্রাইস রেঞ্জ কিন্তু সবগুলোরই সেম, সবগুলোরই সেম। এখন চলে গেলাম একটু কামিজ প্যাটার্ন। এতক্ষণ ধরে কিন্তু আমি তোমাদেরকে গাউন দেখাচ্ছিলাম, এখন চলে আসলাম গর্জিয়াস পার্টি ওয়ার গাউনে। জাস্ট সি এটার কালার কম্বিনেশনটা, ও my goodness, একদম বেস কালারের সাথে এই পিচ একদম মিষ্টি কালারটা যে কি লাগছে, মানে পিচ পিঙ্ক কালার, অসম্ভব অসম্ভব অসাধারণ লাগবে, বিলিভ করো যখন তোমরা এটা মেক করে ফেলবে। একদম হচ্ছে ম্যাটেরিয়ালটা আমাদের সফটের মধ্যে থাকছে, পিওর ম্যাটেরিয়াল আমরা সবাই পছন্দ করি। অ্যান্ড দেখো, হ্যাঁ, ওয়েটলেস জর্জেট যারা খুঁজে থাকো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই খুবই সুন্দর।
ওয়েটলেস জর্জেট।
অ্যান্ড এটার দোপাট্টাটাও দেখো অনেক গর্জিয়াস করে কিন্তু কাজটা করে দেওয়া। সো দেরি না করে অবশ্যই তোমরা এই কালেকশনটা নিয়ে ফেলো অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলবা। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের পিসেসটা, প্রত্যেকটাই 4 পিসের মধ্যেই তোমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। সো দেরি না করে নিয়ে ফেলো। ওকে, I hope তোমরা স্ক্রিনশটগুলো নিয়ে ফেলতে পারছো। অনেকেই বলতে পারো যে আপু এগুলো হচ্ছে সাইজ অনুযায়ী হবে কিনা। আপু এগুলো তোমরা যে কোনো সাইজে বানাতে চাও, 50 বডি 56 বডি, তারাও কিন্তু চাইলে এগুলো বানিয়ে ফেলতে পারবে। এতটা ম্যাটেরিয়াল দেখো এটার মধ্যে দেওয়া। অ্যান্ড কালারটা দেখতে পাচ্ছ, যেই ডিজাইনটা দেখালাম সেটারই অ্যানাদার কালার, ফুল সিকোয়েন্স গুলো এত সুন্দর করে বসানো, এটা কিন্তু তোমাদের গায়ে বাজবে না, ঠিক আছে? অনেক সময় থাকে না যে ম্যাটেরিয়ালের মধ্যে লেগে যাচ্ছে, তো সেটা কিন্তু হবে না। খুবই কোয়ালিটিফুল একটা ম্যাটেরিয়াল দিয়ে দেওয়া হয়েছে। অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্কগুলো জাস্ট দেখো, এমব্রয়ডারি কাজগুলো কতটা পেটাল ভাবে করা, খুবই খুবই সুন্দর। অ্যান্ড ভেতরে ইনার সেট করে দেওয়াই থাকছে। এটার দোপাট্টাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এটা দেখো ওয়েটলেস জর্জেটের মধ্যে থাকছে এগুলোর ম্যাটেরিয়াল। কামিজ বলো দোপাট্টা বলো, এত গর্জিয়াস করে এগুলোর কাজগুলো দেওয়া, অসম্ভব অসম্ভব বিউটিফুল একটা আউটলুকে তোমরা এগুলো বানিয়ে পরে ফেলতে পারবা। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের পিসেসটা, ঠিক আছে? এটা থাকছে তোমাদের প্যান্টের পিস। অ্যান্ড এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটা স্লিভসের জন্য দিয়ে দেওয়া। ফুল স্লিভসটাতে এই এমব্রয়ডারি প্যাচেসটা তোমরা বসিয়ে ফেলবা। ওকে, সো এটা যাদের ভালো লাগছে এটার একটা স্ক্রিনশট নিয়ে ফেলি আমরা। অ্যান্ড পেজ অর্ডার করতে কিন্তু কেউ ভুলবো না, অসম্ভব সুন্দর এটা, অনেক অনেক নাইস। সেটার একটা স্ক্রিনশট নিয়ে ফেলি। ওকে, অনেক বেশি নাইস এটা। তো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশটটা নিয়ে ফেলো। ওকে, I hope তোমরা স্ক্রিনশটগুলো নিয়ে ফেলতে পারছো। প্রাইস আবারও মেনশন করে দিই, প্রাইসটা থাকছে 2100 টাকা করে। ওকে, মাত্র দেখো 2100 টাকা কি ফাঁকলে চাচ্ছ নাকি রেটটা একটু দেখে সুন্দর মতো করে অর্ডার করে। ওকে, কারণ দুইটাই কাছাকাছি লাগবে।
ওকে, অ্যান্ড এগুলোর লং কিন্তু 48 এর মতো তোমরা চাইলে বানিয়ে পরে ফেলতে পারবা। 48 এর মতো লং তোমরা বানিয়ে পরে ফেলতে পারবা। সো একটু এখন ডার্ক কালারের মধ্যে চলে যাবো, যারা ডার্ক পছন্দ করো ব্ল্যাক এর মধ্যে। ওকে, এটার মধ্যে আমরা কালার পেয়ে যাচ্ছি। এইটা দেখো, এটা হচ্ছে ও মাই গড, এটা তো অনেক গর্জিয়াস। জাস্ট সি এটার কাজটা, সিরিয়াসলি মাল্টি কালার সুতো দিয়ে এটার ওয়ার্কটা দিয়ে দেওয়া থাকছে। অসম্ভব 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 সুন্দর এটার কাজ, অনেক বেশি জোস। দেখো নিচের দিকে এক্সট্রা একটা দামানে প্যাচেসও দেওয়া আছে। কেউ যদি চাও যে এই ফাঁকা পোর্শনটা আউট করে দিতে, এটাকে তোমরা চাইলে একটু উপরের দিকে ওয়ার্কটা নিয়ে আসতে পারবা। মানে অনেক অনেক ডিজাইন এখন আমরা করে ফেলি, সেই ডিজাইনটাই করে ফেলতে পারছো। আর এটা দেখো স্লিভসটা, স্লিভসের ডিজাইনটাও কি বিউটিফুল ভাবে দিয়ে দেওয়া। অ্যান্ড ব্যাক পোর্শনে আমরা কিন্তু একদম প্লেন পেয়ে যাচ্ছি। ওকে, ব্যাক পোর্শনের ভেতরের দিকে ব্ল্যাক কালারের ইনার দেওয়া আছে বাটারফ্লাই, অ্যান্ড প্রত্যেকটাই ওয়েটলেস জর্জেট। অ্যান্ড এইটার সাথে দেখো কি কন্ট্রাস্ট দেওয়া হয়েছে, মানে প্রত্যেকটার কন্ট্রাস্ট এত এত বেশি সুন্দর। এটার সাথে আমরা কপার কালারের সুতোর কাজটা পেয়ে যাব। দেখো অ্যামেজিং একটা কালার কম্বিনেশন এটার সাথে দেওয়া। যারা একটু কন্ট্রাস্ট লাভ করো, I think এটা totally best. Okay, তো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশটগুলো নিয়ে ফেলো। এটা দেখো অল ওভার দোপাট্টার ওয়ার্কটা কতটা সুন্দর মতো করে ফুল একদম এমব্রয়ডারি কাজগুলো করা। অ্যান্ড কিছু কিছুগুলোতে ড্রেসের মধ্যে তোমরা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবা। অ্যান্ড জারি সুতোর ওয়ার্কগুলো কিন্তু এখানে খুবই নাইস করে দেওয়া। দেখো এটা হচ্ছে peacock blue colour, peacock blue কালারের মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। এগুলো কালার এখন খুবই ট্রেন্ডি। ওকে, এগুলো কালার এখন অনেক অনেক বেশি আমাদের চাহিদার লিস্টে থাকবে। সো যারা যারা যেই কালারটা যেই ডিজাইনটা পছন্দ করছো নিয়ে ফেলো। এগুলোর যে কাজের ফিনিশিংটা দেখো, ফিনিশিংটা এত বেশি অ্যামেজিং। আমি একদম ক্লোজ ভিউতেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ তোমরা ক্লোজ ভিউতে দেখতে অনেক পছন্দ করো যে আপু একদম কাছ থেকে ডিজাইনগুলো কেমন। দেখো এটা হচ্ছে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কগুলো, জাস্ট মেক করবা অ্যান্ড পরে ফেলবা, ঠিক আছে? আর এইগুলো আনস্টিচের মধ্যে এটার জন্যই রাখা, যেন সব ধরনের সব সাইজের আপুরা এগুলো আসলে পরে ফেলতে পারো। ওকে, সাইজ যদি এখন এগুলো রেডি করা হতো অনেকেই মন খারাপ করে ফেলে, এটার জন্য কিন্তু তোমাদের এবারে আনস্টিচ রাখা হয়েছে। সো তোমরা যারা যেই সাইজটা চাও না কেন এগুলোতে বানিয়ে সুন্দরভাবে পরে ফেলতে পারবা। সেটা হচ্ছে একদম পিকক ব্লু কালারটা। ওকে ওকে, I hope তোমরা স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারছো। প্রাইস থাকছে মাত্র 2100 টাকা। ওকে, 2100 টাকায় তোমরা এগুলো পেয়ে যাবা। 2100 টাকায় থাকছে এগুলোর প্রাইস। সো দেরি না করে অবশ্যই অবশ্যই তোমরা স্ক্রিনশটগুলো দিও আর পেজ অর্ডারটা ডান দিকে ফেলো। আর কিছুদিন পরেই কিন্তু ঈদের কালেকশনগুলো সেল হয়ে যাবে। প্লাস এগুলোর কিন্তু প্রাইস রেঞ্জ এত কমে তখন কিন্তু তোমরা আর পাবা না, ঠিক আছে? তখন কিন্তু এগুলোর প্রাইস রেঞ্জ আরো বেড়ে যাবে রোজা আসলে। সো হারিয়া এই কালেকশনগুলো এত কম প্রাইসে নিতে হলে অ্যান্ড অবশ্যই আমাদের পেজটা ফলো ফার্স্ট দিয়ে রেখো। আজকের মতো তাহলে আল্লাহ হাফিজ, টাটা সবাইকে।